হ্যালো ফ্রেন্ড, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আবারও একটা রেসিপি নিয়ে আমি এখানে চলে এলাম। এখানে হচ্ছে বাটিতে রুই মাছ, এটা রুই মাছ রয়েছে। তো আমি কয়েক পিস রুই মাছ নিয়েছি এখানে। তো রুই মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে আমি রুই মাছ দিয়ে আর কুলেখাড়া দিয়ে আমি ঝোল বানাবো। তো তার জন্য এখানে দেখুন কুলেখাড়া নিয়ে নিয়েছি। এই যে এইভাবে আমি ডগাগুলোকে কুলেখাড়া নিয়ে নিয়েছি আর পাতাগুলোও নিয়ে নিয়েছি বড় বড় ডান্ডি থেকে কেটে। তো কুলেখাড়াগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন রয়েছে এই যে পেঁপে রয়েছে। তো পেঁপেগুলোকে আমি এরকম একটু মোটা সাইজ করে একটু লম্বা লম্বা করে এইভাবে পেঁপেগুলোকে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে কলা, কাঁচকলা। কাঁচকলাগুলোকেও এইভাবে আমি সাইজ করে এইভাবে লম্বা করে আমি কেটে নিয়েছিলাম। আর এখানে রয়েছে আলু। আলুটাকে এইভাবে একটু মোটা সাইজের করে, যেহেতু এটা ঝোল হবে সেই কারণে একটু মোটা সাইজের করে এরম লম্বা করে আলুটাকে আমি কেটে নিয়েছি। আর সাথে এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আর এখানে একটা তেজপাতা আমি নিয়ে নিয়েছি। তো চলুন এরপরে মূল রান্নাতে যাওয়া যাক। তো আমি মাছের মধ্যে প্রয়োজন মতো নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। তো এখানে আমার মাছটা মাখানো হয়ে গেছে। এরপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা এখানে গরম হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এরপর তেলটা আমি গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। এরপর আমি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব মাছগুলো ভাজা হওয়ার জন্য। তো মাছটাকে আমি অপর পিঠ উল্টে দিচ্ছি খুন্তির সাহায্যে। মাছটাকে আমি লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। তো মাছটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছটাকে তুলে নিচ্ছি একটা পাত্রে। এরপর আমি তেলের মধ্যে বাকি মাছগুলোও এইভাবে ভেজে নেব। তো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে।
এরপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে, কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দেব। আলু আর পেঁপেটাকে আমি তেলের সাথে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। এরপর আমি এখানে কেটে রাখা কলাগুলোকেও দিয়ে দেব। বন্ধুরা, এখানে কলাগুলোকে আমি আগে থেকে হলুদ দিয়ে জলের মধ্যে ধুয়ে রেখেছিলাম, কারণ কলার মধ্যে যে কষটা থাকে তরকারিটা রান্না হওয়ার পরে কিন্তু তরকারিটা একটু কালচে কালচে ভাব দেখাতে পারে, সেই কারণেই আগে হলুদ দিয়ে কলাটাকে আমি ধুয়ে রেখেছিলাম। এখানে আমি সব সবজিগুলো একটু হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, কারণ এখানে লঙ্কার গুঁড়োটা কম দেব, তার কারণ এটা হচ্ছে রুই মাছে কুলেখাড়া দিয়ে আঝালা ঝোল, সেই কারণেই লঙ্কার গুঁড়োটা কম দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো 1 চামচের মতো। এরপর দিয়ে দেব আমি এখানে কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর আমি সব কিছুকে আবারও ভালোভাবে সবজির সাথে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব আদা বাটা, হাফ চামচের মতো আদা বাটা দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আদা আর লবণটাকে দিয়ে আবারও ভালোভাবে আমি কষিয়ে নেব সবজির সাথে। তো এখানে আমি কষিয়ে নিয়েছি সবজিটাকে, খুব বেশি কষানোর দরকার নেই। তো এরপর আমি এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দিলাম।
তো জলটাকে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে সবজিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটা জিনিস স্কিপ করে গেছিলাম। তো এখানে আমার কুলেখাড়াগুলো যে ধুয়ে রেখেছিলাম, সেই কুলেখাড়াগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। তো এরপর আমি ঢাকা দিয়ে দেব সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি আবারও ফিরে আসছি। তো এখানে আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি আর এখানে আমার সব কিছু সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা পাত্রে ঝোলটাকে নামিয়ে নেব। তো আমি এখানে কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে আবারও আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। আর দিয়ে দেব তেজপাতা। এরপর আমি দিয়ে দেব সর্ষের তেল সামান্য পরিমাণে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি এখানে দিয়ে দেব যে ঝোলটা আমি নামিয়ে রেখেছিলাম, সেই ঝোলটা এর মধ্যে দিয়ে দেব। তো ঝোলটাকে আমার স্যাঁতাল দেওয়া হয়ে গেল। এরপর ঝোলটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ঝোলটা আমার এখানে ফুটে উঠে গেছে। এরপর আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব ঝোলের মধ্যে। তো মাছগুলো দেওয়ার পর আমি বেশিক্ষণ ফোটাবো না, কারণ বেশিক্ষণ ফোটালে ঝোলের মধ্যে মাছগুলো একদম খেতে বেশ ভালো লাগবে না মাছগুলো। তো বন্ধুরা, কেমন করে আমি কুলেখাড়া দিয়ে ঝোলটা বানালাম তো আপনারা তো দেখলেন, একদম কম তেল মশলায় এইভাবে আঝালা ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খেতে অসাধারণ লাগে।
তো বন্ধুরা দেখতেই পেলেন রান্নাটি কিভাবে করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, রান্নাটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন, আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।